Fourth সেমিস্টারে জেনারেলদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের সিলেবাস হচ্ছে 15টা SAQ, module 1 থেকে একটা 10 মার্কস, একটা 15 মার্কস, দুটো করে দেবে, একটা করতে হবে। মডিউল 2 থেকে একটা দুটো 10 মার্কসে দেবে, একটা করতে হবে। মডিউল 2 থেকে দুটো 15 নম্বরের দেবে, একটা 15 নম্বরের করতে হবে। 10 বা 15 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি হচ্ছে, দেখে নাও একটু। আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় কাঠামোগত বা নয়া বাস্তববাদী তত্ত্ব, কেনেথ ওয়ালজ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নয়া উদারনীতিবাদী তত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বহুত্ববাদী তত্ত্ব বা পারস্পরিক নির্ভরশীলতা তত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় নারীবাদী তত্ত্ব, এটা এবছরের জন্য 4 নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট। ঠান্ডা লড়াইয়ের অবসানের ক্ষেত্রে দাঁতাতের ভূমিকা, বিশ্ব রাজনীতিতে অন্যতম বৃহৎ শক্তি হিসাবে রাশিয়া উত্থান, তারপরে আছে জাপানের উত্থান। এই রাশিয়া ও জাপানের মধ্যে একটা পড়তে পারে। ইউরোপীয় সংঘ, সংহতি সাধনে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা, বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কী, ভারতের পররাষ্ট্রনীতির নির্ধারক সমূহ আলোচনা করো। ঠান্ডা লড়াইয়ের অবসানে দাঁতাতের ভূমিকা। বা কিছু টিকা রয়েছে 10 মার্কসের, ধরো। গ্লাসনস্ত, পেরেস্ট্রাইকা, বন্দুক সম্মেলন, পঞ্চশীল নীতি। 12টা আন্তর্জাতিক সম্পর্কে বিবর্তনের প্রকৃতি ও পরিধি বা আন্তর্জাতিক সম্পর্কে বিবর্তনের ইতিহাস, 12টা ভালো ভালো কোশ্চেন। মর্গেনথাউয়ের 6টি বাস্তববাদী নীতি। আরেকবার দেখে নাও তোমরা 15 বা 10 মার্কসের জন্য। চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারটা বেশি খুব ইম্পর্ট্যান্ট, নয়েরটাও খুব ইম্পর্ট্যান্ট, 12টা।